যদি ডালিম গাছ থাকে সেই বাড়িতে নাকি বিপদ মিটে না, আউযুবিল্লাহ। আর এই কারণে কোনো বাড়িতে ডালিমের গাছ থাকলে, বেদানার গাছ থাকলে, ওই গাছটা ওই বাড়ির লোক যদি কেউ মারা যায় হঠাৎ করে, তখন দোষ দেয় এই গাছটার কারণে লোকটা মারা গেছে, দিয়ে তখন গাছটাকে কেটে দেওয়া হয়। এরকম যদি আপনার ভ্রান্ত যদি আকীদা থাকে, এরকম জঘন্য যদি নোংরা যদি শয়তানের মতো যদি আকীদা থাকে, তাহলে ইবাদত করে কোনো লাভ নেই। কেন জানেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আনাম বলেছেন, আল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন উলাইকা লাহুমুল আমনু ওয়া হুম মুহতাদুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন, আল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম, ওই সমস্ত ব্যক্তি যারা ঈমান নিয়ে এসেছে আর নিজের ঈমানটাকে জুলুমের সাথে মিশ্রিত করেনি, উলাইকা লাহুমুল আমনু ওয়া হুম মুহতাদুন, এরাই হচ্ছে আল্লাহর পক্ষ থেকে হেদায়েত প্রাপ্ত। এখন জুলুমের সাথে নিজের ঈমানটাকে মিশ্রিত করেনি, জুলুমের সাথে ঈমানটাকে মিলায়নি, মানে কি? এখানে জুলুম মানে হচ্ছে শিরক। জুলুম মানে কি? শিরক এখানে। আর এই আকীদা যখন আপনি রাখবেন যে ডালিমের গাছ বাড়িতে থাকার কারণে লোকটা মারা গেল, এটা হলো শিরক। এই যে যখন এরকম আপনি যখন আকীদা রাখবেন, তখন আপনি হেদায়েত প্রাপ্ত নয়, তখন আপনি হেদায়ের পথে নয়, আপনি তখন শয়তানের পথে আছেন। তো আল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন, যারা ঈমান এনেছে এবং নিজের ঈমানটাকে শিরিকের সাথে মিশ্রিত করেনি, এরাই হলো আল্লাহর পক্ষ থেকে হেদায়েত প্রাপ্ত। আপনি একটু লক্ষ্য করে দেখেন কোন কোন জিনিস, কোন কোন বিষয়গুলোতে আপনি শিরিক করে বসে আছেন। কথার মাধ্যমে, পোশাকের মাধ্যমে। অনেক আমরা বলি, আহারে পোশাকটা যদি না থাকতো ঠান্ডার সময়তে মরেই যেতাম, এটাও একটা শিরিক। গাছটা যদি না থাকতো তাহলে রোদের তাপমাত্রাতে মরে যেতাম, এখানে ছায়া পেলাম, গাছটার কারণে বেঁচে আছি। ডাক্তারটা যদি না থাকতো তাহলে পরে আমার ছেলে বাঁচতো না। এসি যদি না থাকতো তাহলে গরমে তো মরেই যেতাম। পানি যদি না খেতে পেতাম তাহলে তো মরেই যেতাম। মানে যে যত রকম কথা বলছেন সব এগুলো শিরকের গন্ধ। এরকম কথা বলবেন না। কত আরো আমরা জঘন্য এরকম আকীদা রেখেছি। মানুষ মানুষের নাম করলে পারে যদি বাড়িতে পৌঁছে যায়, তুমি অনেক দিন বাঁচবে, তোমার নাম করছিলাম, এগুলো শিরকের গন্ধ পাওয়া যায়। রাত্রে কোনো গাছে হাত দিও না, অলক্ষণ অলক্ষণ কুলক্ষণ, এই সমস্ত জিনিসগুলো কিছুই নাই। গাছে কোনোদিন অলক্ষণ থাকে না।
গাছে এই আনার গাছটা, ডালিম গাছটা আল্লাহ তাআলা কতবার কোন একাধিকবার বর্ণনা করেছে, একাধিকবার এটা বর্ণনা হয়েছে। রুম্মান শব্দ ব্যবহার হয়েছে কোরআনে, ফিহা ফাকিহাতুন ওয়া নাখলু ওয়ার রুম্মান। যেই ফলটা খেতে গেলে মানুষের শরীরে রক্ত আসে, সেই ফলে নাকি অলক্ষণ আছে। সেই গাছটা যদি বাড়িতে থাকে বিপদ মিটে না। আউযুবিল্লাহ। যাদের এরকম জঘন্য আকীদা হয়ে গেছে, অলরেডি গাছ কেটে ফেলেছেন, আল্লাহর কাছে তওবা করবেন, কান্নাকাটি করবেন, সারা দিন কান্না করতে হবে এটার জন্য যে আল্লাহ আর এরকম আকীদা রাখবো না। এগুলো কোথায় থেকে পেয়েছেন জানেন? সব হানাফিদের কাছ থেকে পেয়েছে, সব বেদাতীদের কাছ থেকে পেয়েছে এগুলো। আর একটা প্রশ্ন আমি বলেছি আগে যে ভিন্ন ভিন্ন প্রশ্ন আসতে পারে। পহলে নেকা করে বাদ মে ওয়ালিমা করে তো कैसा है? আজকে বিয়ে হলো একজনের, একটা ছেলের একটা মেয়ের আজকে বিয়ে হলো। এখন মেয়ের বাপটা কি বলছে, আজকে বিয়ে পড়িয়ে রেখে দিলাম ইমাম সাহেবকে নিয়ে, দু মাস পরে অনুষ্ঠান করব, দেড় মাস পরে অনুষ্ঠান করব, ঈদের পরে অনুষ্ঠান করব। একেবারে এগুলো হচ্ছে সুন্নত বিরোধী কাজ। যখন আপনি ছেলেটা অর্থাৎ ইমাম সাহেবের কাছে ছেলেটাকে কবুল করানো হয়েছে, তখন থেকে আপনার মেয়ে তার জন্য হালাল। বিয়ে করে যখন নিয়ে চলে গেছে তাকে হালাল, এইভাবে আপনি আটকে রেখেছেন কেন? আপনি কি প্রমাণ করতে চান? বিয়ে কেন দিলেন তাহলে বলুন? আপনি যে বলছেন আজকে বিয়ে পড়ালাম, দু মাস পরে অনুষ্ঠান করো, কে বলেছে? কোথায় পেয়েছেন এটা? নিজে থেকে নতুন নতুন শরীয়ত রচনা করছি, নিজে থেকে নতুন নতুন শরীয়ত বানিয়ে ফেললাম। কত যে আমরা ইসলাম বিরোধী কাজ করছি, সুন্নত বিরোধী কাজ করছি, আল্লাহ গুনতে যদি শুরু করে শেষ হবে না। সব নিজের ইচ্ছা মতো চলছে। কোথায় থেকে শিখলাম? শিখলাম ওই যে ফিল্ম থেকে, সিরিয়াল থেকে, ইহুদিদের কাছ থেকে ধার করে করে আমরা ওই কাজগুলো আমল করছি। আজকে একটা ছেলের বিয়ে হয়েছে, তাকে ছেড়ে দেন, নিয়ে চলে যা তুই। একটা ছেলে কবুল করলো, মেয়েটাকে বিদায় দিয়ে দেন, ওর সাথে এই শয়তানটা আরো দুটা শয়তান মেয়েকে দিবে তার সাথে, যাও আবার কালকে আসবে, বরন্তা হবে, বউ ভাত হবে, হ্যান হবে ত্যান হবে। যখন কবুল করে নিয়েছে, আরে এই সম্পত্তিকে দিয়ে দাও, এখন তো ওই ছেলেটার হয়ে গেছে। তো না, ওর একটা রাতে বাধা দিবে, তার সাথে যাবে তার বোন, তার দাদি, তার নানি, অন্য একটা মেয়ে যাবে। আউযুবিল্লাহ। এরকম কি ইসলামে আছে এগুলো নিয়ম? সব এগুলো বেদাতীদের ধার করা।
তো অলিমা আপনার, হ্যাঁ, যখন আজকে বিয়ে হলো ছেলেটার, কবুল করলে এবারে ছেলেটার সাথে মেয়েটার বাসর ঘর হবে, তারপরে হবে অলিমা। কিন্তু আমরা উল্টা করছি, বাসর ঘর হলো না, অলিমা দিয়ে বসে থাকলাম। তার মানে আজকে নিয়ে আসলাম, বিয়ে করে নিয়ে আসলাম, কালকে হবে খাওয়ান দাওয়ান হবে, অলিমার খানা হবে। কি না তো কিছু হয়নি, এখন তাদের মধ্যে কিছু হয়নি। কেন হয়নি? দুটো শয়তানি মেয়ে এসেছে তার সাথে, ওই জন্য তাকে থাকতে দেয়নি তার ঘরে। আল্লাহু আকবার। ছি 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 ছি, এগুলো ইসলামের মধ্যে এত জঘন্য জিনিস ঢুকাতে পারে? সহজ জিনিসটাকে ছেড়ে দিয়ে কঠিনের মধ্যে আমরা পড়ে গেছি। একটা মুসলিম কি করে এই সমস্ত জঘন্য কাজ করতে পারে? তো বিয়ে আজকে দিয়েছেন, কালকে অলিমা হতে হবে, বাসর ঘর হবে, তারপরে অলিমা হবে। কেন দু মাস আপনি দু মাস পরে অলিমার খাবার করবেন? কেন অনুষ্ঠান নিয়ে যাবেন ওইভাবে? আপনি আপনি বাধা দেবেন কেন তাকে? এখন ওই ছেলেটা যদি কোনো মেয়ের দিকে তাকায়, সম্পূর্ণ গুনার ভার আপনার উপর হবে। ওই ছেলেটা বিয়ে হওয়ার পরে তার স্ত্রীর সাথে তাকে মিশতে দিচ্ছ না। যদি ওই ছেলেটা জেনা করে, ব্যভিচার করে, কোন মেয়ের দিকে তাকায়, কোন জঘন্য ফিল্ম যদি দেখে, সমস্ত গুনার বাপ গুনার ভার নিবে ওই ছেলেটার বাপ আর মেয়েটার বাপ। এরা কন্ট্যাক্ট করেছে দুজনে। এই জঘন্য রীতিকে ছাড়েন, এগুলোকে পায়ে লাথে পায়ের নিচে রেখে দেন, এগুলোকে দাবিয়ে রেখে দেন মাটিতে। চলেন আর একটা ছ নম্বর প্রশ্ন, ভাগ কর শাদি করনা कैसा है? পালিয়ে বিয়ে করে নিয়েছে, কি করবে? হয়ে গেছে, করার ইচ্ছা ছিল না কিন্তু পালিয়ে গেছে, বিয়ে করেই নিয়েছে। এক মাস পর, দু মাস পর, তিন মাস পর, চার মাস পর মাও রাজি হয়েছে, বাবাও রাজি হয়েছে, উভয় পক্ষে রাজি হয়ে গেছে, ছেলের পক্ষ রাজি হয়েছে, মেয়ের পক্ষ রাজি হয়েছে। এখন কি বিয়েটা হালাল? জি না। যতদিন পর্যন্ত ওরা একসাথে থেকেছে ততদিন জেনা করেছে। এদেরকে আগে দৌড়া মারতে হবে, নতুন করে আবার বিয়ে দিতে হবে। যেই ছেলে যে মেয়ে, হয়তো মেয়েটাই বাড়ি থেকে বেরিয়ে গেল কোনো ছেলের সাথে, কিংবা একটা ছেলে হয়তো মেয়েটাকে নিয়ে চলে আসলো। কেন? ওই যে শিখেছে ইহুদিদের ভালোবাসা, প্রেম ভালোবাসা শিখেছে। একটা মুসলিম এগুলা কাজ করতে পারে? যেখানে আল্লাহ রসুল বলছেন ফাল আইনানি জেনাহুমান নাজার, চোখের জেনা হচ্ছে চোখ দিয়ে দেখা।
ওয়াল লিসানি জিনাহাল কালাম, আর মুখের জেনা হচ্ছে মুখ দিয়ে বলা, কথা বলা। ওয়াল উজনানি জিনাহাল ইস্তেমা, কানের জেনা হচ্ছে কান দিয়ে শোনা। ওয়াল ইয়াদি জিনাহাল বাতশ, হাতের জেনা হচ্ছে হাত দিয়ে স্পর্শ করা। ওয়াল রিজলি জিনাহাল মাতাশা, আর পায়ের জেনা হচ্ছে পা দিয়ে চলা। ওয়াল কলবি জিনাহা তামান্না, অন্তরের জেনা হচ্ছে অন্তরে ভাবা। তো এই সমস্ত জিনিসগুলো সবই হচ্ছে জেনার স্তর, সবগুলো হচ্ছে জেনার রাস্তা। তো এত কিছু জানার পর একটা ছেলে মেয়ে স্কুলে কি করে জঘন্য কাজ করতে পারে? যারা বিয়ের আগে প্রেম ভালোবাসা করে এদের স্বামীর সংসার হয়ে গেছে। কথা বুঝেছেন? এটাকে জেনা, এটাকে বলা হয় কি? জেনা। ভালোবাসা কখন হবে? বিয়ের পরে হবে। বিয়ের আগে যে জিনিসটা করে এটাকে স্বামী স্ত্রী মনে করতে হবে, যে এরা স্বামী স্ত্রী, একসাথে পার্কে যাবে, একসাথে স্কুলে যাবে, গল্প করতে করতে যাবে, এগুলো সব হলো কি স্বামী স্ত্রী দুজনে। এরা এটা কোনোদিন হতে পারে না। যেখানে নারী পুরুষ এক জায়গাতে থাকবে বা সালে সহমত শয়তান, তিন নম্বরে যেটা আছে সেটা হলো শয়তান। আর শয়তান তখন তাকে কুমন্ত্রণা দিবে। একটা মেয়ে পাঁচটা টিউশন করার পরেও কেন মাত্র দুশো নম্বর নম্বর নিয়ে আসলো মাধ্যমিকে? চিন্তা করেছেন? ও তার মানে পড়তে যায় না, টিউশন পড়তে যায় না, ও ছত্রিশটা ছেলের সাথে সম্পর্ক আছে। ও টিউশন পড়তে গিয়ে টিউশন পড়তে যায় না, ও পাঁচটা ছেলের সাথে সম্পর্ক আছে। ভালো করে খবর নিয়ে দেখবেন। ওই ছেলেটা যে বাইক নিয়ে ঘোরাফেরা করে, এ যায় না ও টিউশন পড়তে, ও যায় শুধু মেয়েটাকে দেখার জন্য, স্কুলে যায় মেয়েটাকে দেখার জন্য। এরা নাকি মুসলিম। কোথায় গেছি আমরা বুঝতে পেরেছেন? জিনার মতো কাজ হলে পারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক বড় বড় ব্যাধি দিবেন, পানি পর্যন্ত বন্ধ করে দিবেন। আল্লাহর রহমত হওয়ার দরকার ছিল, এ তো দেখছি ঝড়ের সাথে পানি আসছে, এগুলো গজব, এগুলো ক্ষয়ক্ষতি হবে কেন? বাড়ি ঘরে ক্ষয়ক্ষতি হবে কেন? গাছপালা ক্ষয়ক্ষতি হবে কেন? কতগুলো আম পড়ে গেল, লিচি পড়ে গেল, এগুলো বান্দার যাদের আম হয়তো আমের বাগান কিনে নিয়েছে তাদের জন্য ক্ষয়ক্ষতি নয় এটা? অবশ্যই এটা আযাব, এটা এটা পানি নয়। আপনি বলতে পারেন না যে এটা রহমতের পানি, এটা আযাব, এটা পানির আকারে আযাব এসেছে। কিসের কারণে? জেনার মাত্রা বেড়েছে, পাপের মাত্রা বেড়েছে। তো বিয়ে করে যে যে ছেলেটা একটা মেয়েকে পালিয়ে নিয়ে বিয়ে করবে, কিংবা মেয়েটা কোনো ছেলের সাথে চলে যাবে, যতদিন পর্যন্ত এরা সম্পর্ক রাখবে ততদিন পর্যন্ত জেনার অবস্থায় থাকবে। আচ্ছা, তখন কাকু বলল কি, আরে তোরা বিয়ে করে নে, আমি আছি, আমি বিয়ে পড়িয়ে দিলাম। কোর্টে গিয়ে বিয়ে পড়িয়ে দিল, দুটো সন্তান হয়ে গেছে, ওই সন্তান জারজ সন্তান হয়েছে, জারজ সন্তান হয়েছে ওই দুটো। কেন জানেন? লা নিকাহা ইল্লা বিওয়ালি। আল্লাহ রসুল বলছেন গার্জেন ছাড়া বিয়ে হয় না, বিনা অলিতে বিয়ে হবে না। ফা নিকাহুহা বাতিলুন, ফা নিকাহুহা বাতিলুন, ফা নিকাহুহা বাতিলুন। আল্লাহ রসুল তিনবার বলেছেন, গুরুত্বর সাথে বলেছেন, এই নিকাহ বাতিল, এই বিয়ে বাতিল, এই বিয়ে বাতিল। যেই বিয়েতে বাপ সহমত দেয়নি, যেই বিয়েতে মা অনুমতি দেয়নি, দুজন দুজনকে ভালোবাসে নিয়ে চলে গেছে, কোর্টে বিয়ে করে নিয়ে চলে এসেছে, যতদিন পর্যন্ত থাকবে হালাল নয়, এটা হারাম, এই বিয়ে হারাম। আর একটা কি জানেন? লা নিকাহা ইল্লা বিশাহাদাতাইন, দুটি সাক্ষী ছাড়া বিয়ে হয় না, সাক্ষীও হতে হবে। বিয়ের শর্ত এইগুলো। কি করে একটা ছেলে, মুসলিম ছেলেটা কাজ করতে পারে? যাদের দ্বারা দিয়ে ভুল হয়েছে বাপের পা হাত ধরতে হবে, মা মায়ের পাটাকে ধরতে হবে, সমাজের কাছে অনুতপ্ত হতে হবে। আমরা ভুল করেছি শয়তানের পথে পড়ে, আমরা চোদ্দ বছরের মেয়ে আমরা শরীয়ত বুঝতে পারিনি, ষোলো বছরের মেয়ে শরীয়ত বুঝতে পারেনি, কুড়ি বছরের মেয়ে শরীয়ত বুঝতে পারেনি, কোনটা ভালো কোনটা মন্দ, আমরা নিজের আবেগের সাথে এই কাজটা করেছি, ওই জন্যে আপনি আমাদেরকে ক্ষমা করে দেন, নতুন করে আবার বিয়ে দেন। যদিও পাঁচটা ছেলে বাপ হয়ে গেছে, এ ভাই বলতে হবে কথাটা, তিরিশ বছর চল্লিশ বছর ছেলের বয়স হয়ে গেছে, পাঁচটা সন্তান আছে, এখন যেতে হবে, পালিয়ে বিয়ে করেছিল, আজকে জেনেছে যে হ্যাঁ মোল্লা Motiur Rahman এরকম খুতবা দিয়েছে, যে বলবে যে আমাদের বিয়েটা পড়িয়ে দেন, নতুন করে বিয়ে পড়াতে হবে, যদি না পড়াই একেবারে হারাম চলবে, যতদিন পর্যন্ত এদের সন্তান হবে সব জাদুর সন্তান হবে। বুঝেছেন?